তরকারিতে লবণ কম হয়েছে, এইবার খাবারটা আবার চুলায় বসিয়ে দাও। খাবার খেতে খেতে আমার শাশুড়ি আমাকে এই কথাটা বলল। আমার শাশুড়ির এই কথা শুনে বাটিতে থাকা তরকারি আমি মুখে নিয়ে দেখলাম তরকারিতে এতটাও লবণ কম হয়নি। আমি আমার স্বামীর দিকে ভরসার চোখ নিয়ে তাকালাম। আমার স্বামী আমাকে বলল, কি রান্না করেছো, এইসব মুখেই দেওয়া যায় না খাবার, লবণ ছাড়া খাবার কেমন পানসে পানসে লাগে, যাও তো খাবার চুলায় আবার বসাও, তারপর আবার লবণ দাও। আমার স্বামীর এরকম কথা শুনে আমি তরকারির বাটিটাকে নিয়ে আবার রান্নাঘরে চলে গেলাম। আমি তরকারিতে লবণ দিয়ে আবার চুলায় বসিয়ে দিলাম। গরমে রান্নাঘরে থাকাই যাচ্ছে না। এই গরমে চুলার পাশে থাকতে থাকতে আমার গায়ের রং কালো হয়ে গেছে, মুখে অনেক দাগ পড়ে গেছে, যার কারণে স্পষ্ট দাগগুলো একদমই বোঝা যায়। তাও সবার কথা ভেবে আমি গরমের মধ্যে রান্না করি। বিয়ের পর থেকে শাশুড়ি শুধু বসে বসে খাবে আর অর্ডার দিবে। সেই সকাল ভোরে আমি সবার আগে ঘুম থেকে উঠি। আমারও তো ঘুমাতে ইচ্ছা করে, আমারও তো নিজের জন্য সময় বের করা লাগে, আমারও তো ক্ষুধা লাগে। সবার খাওয়া দাওয়া শেষ হলে তারপর আমি খেতে পারি। এমন কোনো দিনও আছে আবার আমি খাইও না। আমি তরকারিটা আবার ঠিক করে এনেছি, শাশুড়ি এবং স্বামীর পাতে আবার তরকারি দিলাম। আমার আর খাওয়া হলো না, আমার শাশুড়ি আমার স্বামীর তাদের ঠিকই খাওয়া হয়েছে। তারা যার যার মতন খাবার খেয়ে উঠে চলে যায়। কেউ একবারের জন্য আমাকে আর ডাকলো না খাবার খেতে। পরের দিন আমার ননদ আসে আমার শ্বশুর বাড়িতে। আমার ননদ রান্নাঘরের দিকে আসতেই দেখে আমি রান্না করছি। গরমে আমি ঘেমে গিয়েছি। তখন আমার ননদ আমার পাশে এসে বলল, ভাবি তুমি মায়ের রুমে যাও, আমি রান্নাটা সামলাই। আমি বললাম, মায়ের রুমে কেন প্রিয়া? ননদ বলল, কারণ মায়ের রুমে এসি আছে। আমি বললাম, না না লাগবে না বোন, আমি এরকমই ঠিক আছি। আমার ননদ বাড়িতে আসলে আমি অনেক বেশি খুশি হই, কারণ আমার কাজে আমার ননদ আমাকে অনেক সাহায্য করে, যা এই বাড়ির অন্য কেউ কখনোই আমাকে করে না। আমি আমার ননদের সাথে সব সুখ দুঃখের গল্প করতে পারি। আমার ননদ আমার হাতের থেকে খুন্তিটা নিয়ে আমাকে জোর করে রান্নাঘর থেকে বের করে দিল। বলল, তুমি যাও তো ভাবি। আমিও আমার ননদের কথা শুনে রান্নাঘর থেকে বেরিয়ে আসি। আমি রান্নাঘর থেকে এসে আমার শাশুড়ির রুমে গিয়ে এসির নিচে বসলাম। এরপর আমি হঠাৎ ভাবছি, মেয়েটা বাবার বাড়িতে এসেছে দুদিন থাকতে, সেখানে গরম চুলার পাশে দাঁড়িয়ে রান্না করছে, আর আমি এসির নিচে বসে বাতাস খাবো না, ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে না। এ কথা ভেবেই আমি আবার রুম থেকে বেরিয়ে রান্নাঘরে গেলাম। আমি রান্নাঘরে গিয়ে আমার ননদের কাজে টুকটাক সাহায্য করে দিচ্ছি, আর আমরা দুজনে মিলে গল্প করছি। এরপর আমার ননদকে বললাম, এবার তুমি যাও, বাকি রান্নাটা আমি করছি। কিন্তু আমার ননদ বলল, না ভাবি সমস্যা নেই। আর আমাকে বলল, ভাবি এই গরমে চুলার পাশে থাকো কি করে? আমি বললাম, হ্যাঁ গরম একটু বেশি, কিন্তু কি করব বলো। ননদ বলল, তাহলে আজকে না হয় আমি রান্না করি, তুমি একটু কাজে আমাকে সাহায্য করো। আমি বললাম, না না তুমি রুমে যাও, বাবার বাড়িতে এসেছো দুই দিন খাবে ঘুরবে ফিরবে, এটাই তো তোমার কাজ। আর বাবার বাসায় বেড়াতে এসেছো দুই দিনের জন্য, তোমাকে দিয়ে যদি আমি রান্না করাই তাহলে কেমন দেখায় বিষয়টা বলো তো। আমার ননদ তখন বলল, ভাবি আমি আমার শ্বশুর বাড়িতে মাঝে মধ্যেও রান্না করি না। আমি বললাম, তাহলে কে করে? ননদ বলল, তোমাদের জামাই মাঝে মধ্যে রান্না করে দেয়, বলে যে মাঝে মধ্যে অফিস ছুটি থাকে ওই দিন আমি রান্না করব, সবসময় তো তুমিই রান্না করো। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম।
ননদ বলল, জানো ভাবি, মাঝে মধ্যে এরকম আদর যত্ন পেতে ভালোই লাগে, কারণ সবসময় তো কাজ করতে ভালো লাগে না। ননদ আরো বলল, ছুটির দিনে আমার জামা কাপড়, ওর বাচ্চার জামা কাপড় সবই ও ধুয়ে দেয়। ও বলে যে ছুটির দিনে একদিন ছুটি পেয়েছি, আমি তো ছুটি পাই, কিন্তু তুমি তো ঘরের কাজ থেকে কখনো ছুটি পাও না, তাহলে একটা দিন না হয় আমি কাজ করি। আমি হাঁ করে আমার ননদের সব কথা শুনলাম। আমার ননদ তখন বলল, ভাইয়া তোমাকে সাহায্য করে না ভাবি? আমি বললাম, হ্যাঁ করে। আমি হ্যাঁ বলল, আমার স্বামী বাসার কোনো কাজই করে না, ছুটির দিনে সারাদিন ঘুমায়। আমার ননদ তখন বলল, ভাবি তুমি মিথ্যা বলছো না তো? আমি বললাম, আরে তোমার ভাইয়া অফিসে এত কাজ করে, ছুটির দিনে একটু বেশি ঘুমায় বেচারা। আমার ননদ বলল, তাহলে তো ঠিকই আছে, কিন্তু আমার ননদের একটু সন্দেহ হয়। এরপর খাবার টেবিলে সবাই খেতে বসেছে, আমার ননদ, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার ননদের জামাই। তখন আমার ননদ আমাকে বলল, ভাবি তুমিও খেতে বসো। আমার শাশুড়ি তখন ধমক দিয়ে বলল, ও বাড়ির বউ, ও কেন আগে খেতে বসবে, সবার আগে খাওয়া হবে তারপর ও খেতে বসবে। আমার ননদ তখন রেগে গিয়ে বলল, মা আজকে যদি আমার শাশুড়ি এটা আমার সাথে করতো তাহলে তোমার কেমন লাগতো? ভাবিও তো কোনো বাড়ির মেয়ে, ভাবিরও তো মন চায় একটা দিন রেস্ট নিতে, ভাবিকে তো দেখি না কখনো রেস্ট নিতে, সবসময় দেখি ভাবিকে কাজ করতে। আর ভাবি আমাদের সাথে খেলে কি এমন হবে? আমার ননদ চলে যাওয়ার পর পরের শুক্রবার আমার স্বামী খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমার দিকে তাকিয়ে আমার স্বামী মুচকি হেসে দেয়, তারপর ওয়াশরুমের দিকে চলে যায়। আমি তখনও ঘুমানো ছিলাম। আমি হঠাৎ ঘুম ভেঙে দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমি ঘুম থেকে উঠে ওয়াশরুমের দিকে যাই। আমি ওয়াশরুমের দরজার সামনে যেতেই দেখি আমার স্বামী বালতি ভর্তি ভেজা কাপড় নিয়ে বের হচ্ছে। আমি তা দেখে বেশ অবাক হলাম। আমি ওকে বললাম, কি ব্যাপার, কোথায় যাও? তখন আমার স্বামী বলল, কাপড়গুলো ধুয়ে দিলাম। আমি অবাক হয়ে ভাবছি, এটা কি আমার স্বামী? সে ছুটির দিনে না ঘুমিয়ে তার বাবা মা এবং বাচ্চার কাপড়, আমার কাপড়, এমনকি নিজের কাপড়ও ধুয়ে দিয়েছে। এসব তো আমিই করি, কিন্তু আজকে কি এমন হলো যে আজকে সে ধুলো? আমার স্বামীকে বললাম, আমিও যাব তোমার সাথে ছাদে কাপড় মেলতে। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে আসো, তবে বাথরুমে কিন্তু আরো একটা ভেজা কাপড়ের বালতি রাখা আছে, ওটা নিয়ে তুমি আমার সাথে আসো। আমার স্বামীর এমন পরিবর্তন কোথা থেকে আসে? হঠাৎ মনে পড়ে আমার ননদের কথা। আমার ননদকে আমি কল দিলাম। আমার ননদ ফোনটা রিসিভ করতেই আমি বললাম, তুমি কি তোমার ভাইকে কিছু বলেছো? ননদ বলল, কেন, কি হয়েছে বলো তো? আমি বললাম, তোমার ভাই যে আজকে ছুটির দিনে না ঘুমিয়ে সব কাপড় চোপড় নিজে ধুয়ে দিল, আবার ছাদেও মেলতে গেল, কি ব্যাপার বলো তো? তখন আমার ননদ বলল, ভাবি তাতে কি এমন হয়েছে, আমি শুধু ভাইয়াকে বলেছি আমার স্বামী আমার জন্য কি কি করে। যাক, আমার ভাইয়ের সুবুদ্ধি উদয় হয়েছে। আমি আমার ননদের কথা শুনে তখন হেসে দিলাম। এরপর আমার ননদের কথা শুনে সবাই সবার ভুলটা বুঝতে পারলো। আমার শাশুড়ি আমাকে কাজে অনেক বেশি সাহায্য করে, আমার স্বামীও আমাকে অনেক বেশি সাহায্য করে। আলহামদুলিল্লাহ, আমার এখন সুখের সংসার, সবটাই আমার ননদের জন্য।